এটা কি আলো আসছে?
না, কোনো আলো।
আচ্ছা, আমি আপনাকে যেটা দেখাইছি, যদি একটু ভিডিওটা লং হবে তারপর আমি দেখাবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা
এইভাবে দেখেন তো, এটার কেন আলো আসলো, এটা কেন আলো আসছে?
এই যে চলে আসছে আলো, এটা ব্ল্যাক আউট না।
এখন তো বাইরে তো এই যে আমার তো এই যে বাইরের লুক দেখা যাচ্ছে, এটা তো আপনার আলো তো আটকাইছে, এটা আমি কিভাবে ব্ল্যাক আউট বলি?
হ্যাঁ সেটাই।
ফ্যাব্রিক্সটা কত জিএসএম, থিকনেসটা ওকে বোঝানো হয়।
হ্যাঁ
হ্যাঁ, যে এই যে কার্টেনটার স্বাস্থ্য কি পরিমাণ আছে আর কি পরিমাণ অস্বাস্থ্য, বুঝতে পারছেন কিনা?
আচ্ছা, জি জি, হ্যাঁ হ্যাঁ,
যে বলে না যে আমার ছেলেটা না খাইতে না খাইতে শুকাই গেছে, আর আমার মেজো ছেলেটা ইয়া মোটা, কারণ জিএসএম ভালো, বুঝতে পারছেন কিনা?
শুকিয়ে গেছে ইয়ামোটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে আপনার 562 জিএসএম, এই যে 562 জিএসএম এই ফ্যাব্রিক্সটা।
এই যে একটু ধরেন, আমি ভালো করে দেখাই। এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এগুলো আছে।
এই যে আমরা রিবনটা দিচ্ছি, এই রিবনটি ইম্পোর্ট আইটেম। আর এটা হচ্ছে গিয়ে আপনি কোনো প্রিন্ট না, এটা কিন্তু কারচুপি ডিজাইন করা।
এই যে দেখেন কারচুপি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা কার্টন ক্যানভাসের শোরুমে এক্সক্লুসিভ কিছু পর্দার কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। কিন্তু প্রথমে বলে নিই, আজকে শোরুমে এত কাস্টমার যে কতটুকু আপনাদেরকে দেখাতে পারবো আমরা জানি না, কিন্তু আজকে বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ কিছু পর্দার কালেকশন রয়েছে, কিছু ভিআইপি কালেকশন আপনাদেরকে দেখাবো, এরকম কিছু পর্দার কভার আপনাদেরকে দেখাবো। তো আমরা আসলে ব্যস্ততার মধ্যে পেয়ে গেছি রাকিব ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
জি, হাত মিলান।
আজকে তো অনেক ব্যস্ত ভাই,
আমরা সবসময় ব্যস্ত ভাই, সব সময় অলওয়েজ, আল্লাহর রহমতে।
এরকম ব্যস্ত থাকেন? আচ্ছা আচ্ছা, তো আমরা আসলে বেসিক্যালি এই ব্যস্ততার মধ্যে আপনার কাছে কিছু জিনিস জানতে চাই যে আসলে ব্ল্যাক আউট পর্দা এটা কি জিনিস আসলে বেসিক্যালি, এটা কি?
ব্ল্যাক আউট পর্দা নিয়ে অনেকে অনেক ব্লগার অনেক কিছুই আমরা দেখতেছি যে ইউটিউবে, আমরা তো আসলে কিছু কিছু ব্লগ দেখি যে কে কিভাবে অ্যানালাইসিস গুলো করছে বা এগুলো নিয়ে আমরা একটু হাসাহাসি করি, don't mind, আমরা হাসাহাসি করি।
<laughs> জি, হ্যাঁ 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 হ্যাঁ,
আসলে ওই দিনে যে আমাদের একজন ভাই রকি, তো একটু এখানে আসো তুমি, ওই দিন আমার একটা এই যে ব্ল্যাক আউট একটা পর্দা, এই যে কে জানি, যাই হোক নাম বলার দরকার নেই, তুমি ভিডিওতে মানে বলতেছিলে যে ভাই দেখেন তারা ব্ল্যাক আউট পর্দাটা কিভাবে প্রেজেন্টেশন করতেছে, এটা ফেক, এটা নকল ভাবে, মানে এটা তো আসলে ব্ল্যাক আউটের চেনা যে তুমি বলতেছিলা।
হুম, হ্যাঁ,
তো আসলেও আমাকে যে ভিডিওটা দেখাইছে, আমি একটুখানি আসেন একটু দেখাই, প্র্যাকটিক্যালি দেখাই।
প্র্যাকটিক্যালি একটু আমরা একটু দেখতে চাই ব্ল্যাক আউটটা আসলে চেনার উপায়টা কি।
আমার এখানে একটা উইন্ডো আছে এবং ব্যাক সাইডে কিন্তু বাহিরের সাইডটা, হ্যাঁ এখানে কিন্তু মোটামুটি আমাদের সকালবেলা প্রচুর পরিমাণ আলো আসে, বা এখানে দেখেন আমার কিন্তু শপে অনেক লাইট, তাই না?
দেখতে পাচ্ছি, হ্যাঁ, জি জি জি, হুম হুম, অনেক লাইট, এই যে দেখেন প্রচুর লাইট,
এখন বাইরের ওয়েদারটা আর আমার শপের ওয়েদারটা কিন্তু টেম্পারেচার এবং আপনার ওয়েদার ফিলটা কিন্তু টোটাল সিমিলার হয়ে যায়।
সিমিলার, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এখন এটা কিন্তু ব্ল্যাক আউট না, এটা কিন্তু ব্ল্যাক আউট না, নন ব্ল্যাক আউট। দেখেন তো কোন আলো আসছে, আমি যদি এইভাবে দেখাই, এটা আপনি কখন পরীক্ষা করবেন?
না না, কোনো আলো আসে না,
যখন আপনার রুমে একটা লাইট থাকবে বা লাইট থাকবে না, সাধারণত দুপুরবেলা আমরা কেউ লাইটই ধরাই না, যখন এই পর্দাটার ভিতরে সূর্যের আলোটা যখন এখানে ফ্ল্যাশ মানে হিট করবে তখন কিন্তু এখানে বোঝা যাবে, আদারওয়াইজ কি বোঝা যাবে?
হুম, জি, হুম হুম, না,
তো ওই ব্লগটাকে দেখে সে অনেক হাসাহাসি করছে আমারে যে ভাই, মানে আমরা অনেক দুষ্টামি করতেছিলাম যে আসলে ব্ল্যাক আউটটা তো এভাবে আসলে এভাবে গ্লোবাল বা ইন্টারন্যাশনালি ভাবে পরীক্ষা করার জিনিসটা, কারণ এটা নন ব্ল্যাক আউট, তাতে কোনো আলো আসে নাই, তাই না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম, জি, হ্যাঁ।
এটা তো ব্ল্যাক আউট না।
তাহলে কিভাবে চিনবো আসলে?
ব্ল্যাক আউটটা আসলে চেনার উপায়টা কি? আসেন, ব্ল্যাক আউট চেনার উপায় যে এটা যে আসলে বিষয়টা যে আমরাই যে দেখাইছি তা না, আমরা ইন্টারন্যাশনাল যারা সায়েন্স ও এক্সিকিউটিভ টেকচার সম্বন্ধে, হ্যাঁ, তাদের থেকে আমরা শিখছি।
পর্দা নিয়ে যারা গবেষণা করে। হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আমরা যে শিখে ফেলছি ব্যাপারটা তা না, আমরা দেখছি যে ব্ল্যাক আউট তারা এইভাবে পরীক্ষা করে দেখায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আমরা যখন ইম্পোর্ট করি তখন তো ব্ল্যাক আউট আমরা যখন ইম্পোর্ট করি তখন তাদের থেকে আমরা এইভাবে পরীক্ষা করে নিয়ে আসি যেটা কি 100% ব্ল্যাক আউট কিনা।
হুম হুম হুম,
এই যে এইভাবে হচ্ছে ব্ল্যাক আউট চেনার উপায়।
এই যে দেখেন, এইটা না, না কোনো আলো।
এটা কি আলো আসছে? আচ্ছা, আমি আপনাকে যেটা দেখাইছি, যদিও তো ভিডিওটা লং হবে তারপর আমি দেখাবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা
এইভাবে দেখেন তো এটার কেন আলো আসলো, এটা কেন আলো আসছে?
এই যে চলে আসছে আলো, এটা ব্ল্যাক আউট না।
এখন তো বাইরে তো এই যে আমার তো এই যে বাইরের লুক দেখা যাচ্ছে, এটা তো আপনার আলো তো আটকাইছে, এটা আমি কিভাবে ব্ল্যাক আউট বলি?
হ্যাঁ, সেটাই না।
তো জাস্ট এটা একটা এক্সাম্পল যে ব্ল্যাক আউট চেনার উপায় হচ্ছে আপনি এইভাবে হচ্ছিল প্রত্যেকটা কার্টেনকে আপনি ইনশিওর করতে হবে যে আপনি এইভাবে পরীক্ষা করে, যেমন আমরা দেখেন একটা জিএসএম মেশিন, এটার কাজ কি, কি কাজ আছে?
হ্যাঁ, আচ্ছা, এই যে জিএসএম মেশিন, হ্যাঁ, আসলে তো এটার কাজ কি?
আমরা তো অনেক ভিডিওতে জিএসএম জিএসএম বলে ফেনা তুলে ফেলছে, অনেক তো জিএসএম সম্পর্কে তাদের কোনো প্রিভিয়াস ইনফরমেশন নেই, ধারণা নাই।
জি জি জি, ধারণাই নাই অনেকের। হ্যাঁ
তো বিষয়টা কি যে এই ফ্যাব্রিক্সটা কত জিএসএম, থিকনেসটা ওকে বোঝানো হয়।
হ্যাঁ,
হ্যাঁ, যে এই যে কার্টেনটার স্বাস্থ্য কি পরিমাণ আছে আর কি পরিমাণ অস্বাস্থ্য, বুঝতে পারছেন কিনা?
আচ্ছা, জি জি, হ্যাঁ হ্যাঁ,
যে বলে না যে আমার ছেলেটা না খাইতে না খাইতে শুকাই গেছে, আর আমার মেজো ছেলেটা ইয়া মোটা, কারণ জিএসএম ভালো, বুঝতে পারছেন কিনা?
শুকিয়ে গেছে ইয়ামোটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কি আপনার 562 জিএসএম, এই যে 562 জিএসএম এই ফ্যাব্রিক্সটা।
এই যে একটু ধরেন, আমি ভালো করে দেখাই। এই যে দেখেন, আচ্ছা আচ্ছা,
এখন আমি কি এটা বলছি 8 কেজি 10 কেজি?
না,
এখন কিনা যার কাছে জিএসএম মেশিনটা নেই সে কিভাবে অ্যাপ্লাই করবে?
হ্যাঁ, আচ্ছা,
সে বলবে আরে জিএসএম টিএসএম কিচ্ছু না।
হুম হুম,
শিক্ষিত অশিক্ষিত ছেলের ভিতরে পার্থক্যটা কই? একটা অশিক্ষিত ছেলে যদি আপনার একটা শিক্ষিত ছেলের সাথে কথা বলে, সে যদি শিক্ষার জ্ঞান না থাকে তখন সে কি বলে, ধর ভাই শিক্ষা দিয়ে কি হবে, আমি তো খাইতেছি ফিরতেছি চলতেছি, আল্লাহ তোমার রিজিক ঠিকই দিতেছে।
আচ্ছা, হুম, তাই তো, হুম হুম হুম, না না, এটা জ্ঞান আর অজ্ঞান দুইটা
কিন্তু সে কি আসলে কোয়ালিটি ফুল? অবশ্যই না। এটা শিক্ষিত ছেলে কি জ্ঞান আর অজ্ঞান, আর শিক্ষিত ছেলেটা তার মুখের দিকে হা করে তাকা থাকবে, সে কি বলে, সে শিক্ষারে কি বলছে, সে এত শ্যালো ভাবে দেখতেছে, কারণ তার কাছে তো সেই জ্ঞান নাই।
সেই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তো যার কাছে এই জিএসএম মেশিনটা থাকবে না সে কি বলবে, ভাই জিএসএম টিএসএম এগুলা দেখে খেলা আপনি এগুলো সব খাও।
রাকিব ভাই, আপনারা একটা বাসায় যদি ইন্টেরিয়রের বিষয়ে জানতে চাই, কিভাবে সার্ভিস দিয়ে থাকেন আসলে?
জি, Curtain canvas page, curtain canvas পেজে গিয়ে আমাদের ডিটেলিং পেয়ে যাবে, আমরা কাস্টমার রিভিউ নিয়ে আসি এবং আমরা যে মুখে বলি কার্টেন ক্যানভাস সবসময় এভিডেন্স সহকারে আমরা কথা বলি।
আচ্ছা, ওকে,
আমরা জিএসএম নিয়ে কথা বলছি, ব্ল্যাক আউট নিয়ে আমরা প্র্যাকটিক্যালি কথা বলছি, এবং আমরা যে বলি zero hassle maintenance, zero hassle জিনিসটা কি, কাস্টমার শুধু তার ফ্ল্যাটের ছবিটা আমাদের দিবে, আমরা ওইখানে কোন version, thermal version, black out বা অ্যান্টি ডাস্ট প্রুফ বা অ্যাকোস্টিক ভার্সন, কোন ভার্সনটা বেটার হবে এবং তার ইন্টেরিয়র সিলিং থেকে ফ্লোর থেকে তার ইন্টেরিয়রের সাথে কোন কালারটা ম্যাচিং হবে, এই সার্ভিসটা আমরা প্রোভাইড করে থাকি।
হুম হুম হুম, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এইটা কিভাবে দেখবে? অবশ্যই কার্টেন ক্যানভাস যে পেজটা আছে এই পেজে যখন যারা ঘুরে আসবে তখন তারা ডিটেইলিংটা পেয়ে যাবে যে কার্টেন ক্যানভাস আসলে কি।
আচ্ছা আচ্ছা, অনেকের হিডেন চার্জ থাকে, আপনাদের এখানে কোনো হিডেন চার্জ আছে নাকি?
রাইট, হিডেন কোনো চার্জ নেই, কোনো চার্জ নেই। একটা পর্দাতে যে আলাদা আলাদা করে ভেঙে ভেঙে আমি গরু কিনতে গেছি বলবো কলিজার প্রাইস আলাদা, শিংয়ের প্রাইস আলাদা, লেজের প্রাইস আলাদা, ফ্যাপসার প্রাইস আলাদা, একটা গরু কিনতে গেলে কিরকম হয়?
হুম হুম, হ্যাঁ, না।
আমরা কি এই গরুটার দাম কত, তুমি আমাকে যেটা ভিতরে যা আছে সব সহ প্রাইস বলো।
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় দেখেছি যে ভাই আইলেটের দাম আলাদা দিতে হয়।
ব্যাপারী তো আসলে বলে না যে কলিজার দামটা আলাদা। That's the point. সে এটাই হচ্ছে দুর্নীতি।
আচ্ছা,
এটাই হচ্ছে কি, এক একটা মানুষ দেখবেন যে আপনার আইলেটের প্রাইসটা আলাদা রাখে, হ্যাঁ, রিবনের প্রাইস আলাদা, হ্যাঁ, দিবে 5 ইঞ্চি পেস্টিং, ভিতরে দিবে হলো বক্রম, তারপর হচ্ছে গিয়ে আপনি দেখেন জিনিসটা দেখেন আমাদের কি সুন্দর করে কত কিউট ভাবে আমরা এটা ডিসপ্লে করছি, ম্যাচিং করা।
হুম হুম, ম্যাচিং করা। হ্যাঁ
হ্যাঁ, এখন অনেকে দেখবে যে আইলেটের প্রাইস ভেঙে ভেঙে রাখবে, তো এগুলো কিন্তু হয়।
জি,
এবং আমাদের ফিনিশিংটা দেখেন F2B technology, এবং আমরা 6 কুচির যে প্রাইসটা 2 গজ 4 গিরা, এটা মাথায় রাখতে হবে, 2 গজ 4 গিরা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি, 4 গিরা।
অনেকে 1 গজ 12 গিরায় 6 কুচি হয়ে যাবে, রাইট?
আচ্ছা আচ্ছা, এই যে ডিপটা, এই যে, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, কমে যায়।
অনেকে 2 গজেও দিয়ে থাকে। আপনি কি বুঝতে পারছেন কি? এখানে কিন্তু প্রাইসিংটা অর্ধেক কমে যায়। এখন অনেকে আছে বলে যে ভাই আপনাদের তো প্রিমিয়াম, এটা মাথায় রাখে যে হ্যাঁ প্রিমিয়াম, এটা কোনো সন্দেহ নেই, প্রাইসটা একটু বেশি লাগে কিছু কাস্টমার বলে, সবাই না।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
প্রাইসটা কিভাবে হয়? কোয়ালিটির উপরে প্রাইস হয়, যে আপনি কি ম্যাটেরিয়ালটা দিচ্ছেন, এখানে কি ম্যাটেরিয়ালগুলো ইউজ হচ্ছে।
রাইট। কি ম্যাটেরিয়ালস গুলো আছে
এই যে আমরা রিবনটা দিচ্ছি, এই রিবনটা ইম্পোর্ট আইটেম। আপনি এটা কি, আপনি কি মনে করেন সবাই লোকাল নিয়ে হাবুডুবু খাচ্ছে, আর আমরা তো লোকাল তো দূরের কথা, ইম্পোর্ট আইটেম, তারপরও হাই কোয়ালিটি ইনশিওর করা হয়েছে, যেটা কালার গ্যারান্টি, কালার ফেড হবে না, 10 ইয়ার্স গ্যারান্টি আইলেট, আমাদের ফিউজিং এর গ্যারান্টি 10 ইয়ার্স।
এই যে দেখেন, এই হুম হুম হুম, রাইট রাইট, হুম হুম, আচ্ছা, হুম হুম,
এবং আমরা F2B technology, অনেকে মুখে বলে দেখাতো F2B technology তো বানানো ঠিক মতো করতে পারবে না।
আচ্ছা, জি জি,
আসলে এটা আমরা কেন বলি যে অনেকে মুখে তো অনেক কথা বলে কিন্তু এভিডেন্স শো করতে পারে না, যাদের টেকনোলজি নাই তারা সব সময় কি বলবে এগুলো কিছু না।
অনেক কথাই বলে। হুম হুম, আচ্ছা, হুম হুম,
তো আজকে আমরা অ্যাকোস্টিক ভার্সনে কিছু কার্টেন দেখাবো ইনশাল্লাহ।
কিছু কিছু দেখি আমরা।
অবশ্যই আসলে আজকে আমার প্রোডাক্ট দেখানোর কোনো ইচ্ছাই নাই।
এই যে দেখেন অ্যাকোস্টিক। আচ্ছা, অ্যাকোস্টিক ভার্সন এইটা সম্পর্কে একটু ধারণা দেন কি।
অ্যাকোস্টিক ভার্সনটা আসলে কি? অ্যাকোস্টিক হচ্ছে হলো কি আপনার সাউন্ড প্রুফ।
হ্যাঁ
এখন এটা 100% না, যাদের বাসা কিনা আপনার খুব রোডের মানে কাছাকাছি পাশাপাশি, তারা কিন্তু একটা শব্দ দূষণ পায়, হ্যাঁ, বা যারা কিনা আপনার একটা রুমের ভিতরে সাউন্ড সিস্টেম আছে একটু, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে অ্যাকোস্টিক ভার্সন, এটা একটু ব্যাকআপ দিবে 30%।
হ্যাঁ, পাশাপাশি, হ্যাঁ হ্যাঁ, জি, হুম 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 হুম, ব্যাকআপ দিবে, কিছুটা নয়েজ কমবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে কিছুটা আপনার ব্যাকআপ দিবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দারুণ দারুণ, আসলে প্রিমিয়াম।
এটা হচ্ছে আপনার অ্যাকোস্টিক ভার্সন, এটার ভিতরে আমরা কালার দিব, এই একটা কালার। আর এটার লুকটা দেখেন কত গ্র্যাভিটি লুক, এবং মানে এগুলো নিয়ে আসলে বেশি কথা বললে এটা আসলে ক্রেডিট হলো না, মানে সুন্দরকে কেন আমি সুন্দর বলতে চাবো, বুঝতে পারছেন কিনা?
হ্যাঁ, ক্রেডিট হলো না। হ্যাঁ, আজকে তো ভাই প্রচুর ক্রাউড, প্রচুর কাস্টমার।
আসলে সোনাক্ষীরে কিন্তু কেউ নিয়ে ব্যাখ্যা করে না, সোনাক্ষী সিনহা সবাই এক বাক্যে বলে কি কিউট একটা গাল, ওর নাকি কেউ ব্যাখ্যা করে?
হ্যাঁ জি, কিউট, হ্যাঁ হ্যাঁ, না,
আপনি দেখবেন অন্য অন্য নায়িকাদের নিয়ে অনেক ব্যাখ্যা আছে, ওইটা সুন্দর, ওইটা ওরকম এরকম, ব্যাপারটা বুঝতে পারছেন কিনা?
জি, হ্যাঁ। তা আজকে প্রচুর কাস্টমার, এর মধ্যে আমাদেরকে অল্প কিছু পর্দার কালেকশন দেখান ভাই।
জি জি জি, এটা অ্যাকোস্টিকের আরেকটা কালার, তারপর এই একটা কালার হবে, এবং আপনার পার্টি মোড চলে আসছে, পার্টি মোডে আমরা দুইটা কালার দিচ্ছি।
এই যে আরেকটা ভার্সন, এইটা আরেকটা ভার্সন, এই যে পার্টি মোড,
হ্যাঁ, এটা হলো কারচুপি কাজ করা, এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ কাস্টমার জ্বালাই ফেলছে ভাই আমার।
এগুলোর জন্য অনেক রিকোয়েস্ট কিন্তু আমরা পেয়েছি ভাই, তাই না?
আর এটা হচ্ছে হলো কি আপনি কোনো প্রিন্ট না, এটা কিন্তু কারচুপি ডিজাইন করা।
এই যে দেখেন কারচুপি, ঠিক আছে, এই যে দেখেন আরেকটা,
হ্যাঁ, এবং এটা দেখেন, এটার ভিতরে একটা কালার দিচ্ছে অফ হোয়াইট। আর যাদের যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা এসে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন দিলে অবশ্যই আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো, because আমাদের শপটা একটু ভিতরে, কারোর চিনতে কষ্ট হতে পারে।
জি জি। আচ্ছা ভাই, আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে ঢাকার বাইরে অনেক ভাইরা আছে, অনেক প্রবাসী ভাইরা আছে, তাদের বাসা বাড়িতে নিতে চায়?
জি জি প্রবাসী ভাইরা শুধু প্রবাসী ভাইদের জন্য একটা এক্সক্লুসিভ সার্ভিস, কারণ আমরা জানি বাংলাদেশে প্রবাসীদের নিয়ে প্রচুর পরিমাণ মানে ঠকানোর চিন্তা করে, মানে এমনও আছে তারা মনে মনে চিন্তা করে এটা মুরগি, মানে এই ধরনের ভাষাগুলো ইউজ করে যে এটা মুরগি পাইছে কি প্রবাসী, তো কি পরিমাণ ঠকানো ঠকাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
প্রবাসী ভাইদের জন্য আমাদের এক্সক্লুসিভ সার্ভিস আমরা প্রোভাইড করবো। অবশ্যই তারা যেটা পছন্দ করবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা ফোন দিবে, তাকে আমরা একটা লাইভ দেখাবো।
হ্যাঁ, আচ্ছা,
এটা ডিটেলিং, সে বসে বসে চিপস খাবে, টিভি দেখবে, এসিতে শুয়ে শুয়ে কি সে আমাদের প্রোডাক্টের ডিটেলিং পেয়ে যাবে, আমরা তাকে ডিটেইলস বলে দিব।
হুম হুম, ডিটেলসটা পেয়ে যাবে। আচ্ছা
এই যে দেখেন এগুলো আমাদের কাছে পেয়ে যাবে, প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, প্রচুর কালেকশন।
আসলে আজকে ব্ল্যাকআউট যেটা বলছি, ব্ল্যাকআউটের প্রত্যেকটা কালেকশন ইনশাল্লাহ আমরা এই যে দেখেন প্রত্যেকটা কালারগুলো দেখেন, যাদের যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, এই যে দেখেন, হুম হুম,
ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড উডেন ফিল পাবে, carpeting body, TPO technology, regular black থেকে রেগুলার ব্ল্যাক আউট পাবে, প্রত্যেকটা কালেকশন আমাদের কাছে পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি, হ্যাঁ, হুম, পেয়ে যাবে।
শেয়ারসের তো অনেক কালেকশন, সব দেখানো সম্ভব নয়, যেটা কিন্তু আপনার ডাস্ট প্রুফ, হ্যাঁ ডাস্ট প্রুফ, এটা হচ্ছিল 100% ব্ল্যাক আউট, ব্ল্যাক আউট তো আগেই বলছি।
আচ্ছা, ডাস্ট প্রুফ, ওকে, আমরা দেখলাম।
হ্যাঁ, তারপর যে মাল্টি ডিজাইন পাবে, এই যে এখানে আছে আপনার মাল্টি ডিজাইন, এই যে এখানে দেখেন শেয়ারসের প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন, হ্যাঁ প্রচুর কালেকশন।
হুম, এই যে মাল্টি ডিজাইন, প্রচুর নেট, আসলে নেটের মধ্যে,
আর আমাদের শপ অ্যাড্রেসটা আবারও বলে দিই, ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো।
জি,
আর শেয়ারসের এখানে ফ্লোরাল ডিজাইন আছে, অ্যাস্থেটিক ভার্সনগুলো, হ্যাঁ এই যে দেখেন অ্যাস্থেটিকের ভিতরে প্রচুর কালেকশন এখানে, এই যে দেখেন প্রচুর কালেকশন, এই যে দেখেন এই যে এখানে হবে আমাদের 3+ প্রত্যেকটা কার্টিনে আমাদের 3+ হবে।
ওকে, হুম হুম, আচ্ছা, এই যে প্রচুর। আচ্ছা, এগুলোর প্রাইস কত থেকে কত টাকার মধ্যে হবে? 3+। আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, তো এই যারা পিলমেট করতে চাচ্ছে পিলমেটের অনেক ডিজাইন হবে।
এই যে দেখেন। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আসলে আজকে আমরা আসলে ওইভাবে আপনাদেরকে রেট সহ দাম সহ বোঝাতে পারিনি, কারণ আজকে প্রচুর কাস্টমার, এত ভিড়, এর মধ্যেও আমরা আসলে ভিডিও করলাম রাকিব ভাইকে জোর করে নিয়ে।
আজকে আসলে বেশি দেখানো সম্ভব না।
তো সবাই আসলে ভিডিওর যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।